আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, দেখি মাঠে কি কি চাষ হলো এগুলোর বিষয় নিয়ে কথা বলবো আজকে। এ দেখেন এখানে চাষ হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলু, মিষ্টি আলু। এখানে আছে পাট শাক, দেখেন মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু এখানে চাষ করা হয়েছে। মিষ্টি আলু দেখেন অনেক অনেকটাই বড় বড় হয়ে গেছে। প্রচুর ঘাস হয়েছে ক্ষেতের মাঝে, সাথে আবার পাট শাক আছে, দেখেন পাট শাক। এখানে আছে আপনার এই সিম জাংলা, সিমে সিমের জাংলা দেওয়া হয়েছে, এই যে সিম, সিম জাংলা দেওয়া হয়েছে। এরকম অনেকগুলো জাংলা দেওয়া হয়েছে, যেমন এই যে একটা দুইটা, এই যে আরো আছে সারিবদ্ধ ভাবে অনেক আছে। ওই সাথে আছে হলুদ চাষ, হলুদ, হচ্ছে হলুদ। দেখেন প্রচুর অনেক কিন্তু বড় হয়েছে হলুদ গুলো, ছয় সাত ফুটের মতো গাছগুলো হয়েছে। এখন আস্তে আস্তে মারা যাচ্ছে, কারণ হলুদ ধরা হয়ে কিছুদিন পরে তুলতে হবে। এই যে এখানে সাইডে আবার আদা আছে, আদা মাটির মধ্যে আদা চাষ করা হয়েছে। এটা আদার দেখেন এই যে মাটির মাঝে আদা চাষ করা হয়েছে। এদিক দিয়ে আবার কিছু সমস্যা হয়ে গেছে, কারণ প্রচুর বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। অতিরিক্ত বৃষ্টি, চার মাস যাবত শুধু বৃষ্টি হচ্ছে। এ দেখেন সাইডে সাইড দিয়ে আবার কিছু হলুদ দেওয়া হয়েছে। এখানে চাষ করে ক্ষেতটা বানানো হচ্ছে, যে যে কোনো সবজি চাষ করা হবে, সবজি চাষ করা হবে। যে দেখেন সাথে ক্ষেত অনেকগুলো আছে। এদিকে আছে ধান ক্ষেত।
ধান খেতে থেকে মোটামুটি এই বছর ভালো হয়েছে, কারণ বৃষ্টি ভালোই পাইছে। তারপরেও বৃষ্টি পানিগুলো শুকায়, প্রচুর রোদ শুকায় যাচ্ছে, সম্ভবত প্রায় কিছুদিন পরে পানি দিতে হবে। ওইদিকে মুরগির খামার আছে একটি, বিশাল বড় একটি মুরগির খামার, পোল্ট্রি মুরগির খামার এটা। এটা কুমড়া গাছ, এটা কুমড়া, এটা কুমড়ার লোয়া হয়েছে, এখানে কুমড়া গাছ যে জাংলা দেওয়া হয়েছে। পরবর্তী যখন গাছ বড় হবে তখন বড় জাংলা দেওয়া হবে। এটা শাক বোনা হয়েছে, এটা লাউ গাছ, এই দেখেন লাউ গাছ, এটা লাউ গাছ লাগানো হয়েছে। পরবর্তী উপরে আপনার জাংলা দিবে, পরে জাংলার উপরে লাউ গাছগুলো বেড়ে উঠবে। এদিকে পাট শাক বোনা হয়েছে, কিন্তু দেখা ছোট ছোট হচ্ছে। তো এই যে পাট শাক, তো পাট শাক যে ডেঙ্গা দেওয়া হয়েছে কেল করে, যে দেখেন ডেঙ্গা বোনা হয়েছে, কিন্তু বাট প্রচুর ঘাস হয়ে গেছে। এই যে দেখেন ডেঙ্গা, সাদা ডেঙ্গা বলে আমরা গ্রাম্য ভাষায় যারা কৃষক তারা ডেঙ্গা বলে থাকি, আসলে এটাকে আহ ডাটা বলা হয়। এটা এখানে লাল ডাটা আছে, সাদা সাদা ডাটা আছে, এখানে লাউ আছে, এই যে লাউ, লাউ হ্যাঁ ডাটা বলে থাকে শহরের লোকের সব ডাটা বলে থাকে। কৃষক যারা তারা বেশি সম্ভবত আপনার আহ ডেঙ্গা বলেই থাকি আমরা। এদিকে এখানে সিম গাছের জাংলা আরো দেওয়া হয়েছে। এদিকে দেখেন কি সুন্দর করে আহ বাঁশ কাটার পরে জাগানোটা থাকে সেটা এইভাবে বেঁধে দেওয়া হয়েছে। বাট এই জায়গায় যেন সিম গাছটা ঝুলতে পারে, বাট এখানে সিম কাছাকাছি থাকবে, তোলাও যাবে। এই সিমের তেমন একটা জাংলা দিতে হয় না। বাঁশ যে কাটা হয়, বাঁশের জাগানো গুলো আছে সেগুলো গায়রা দিলে ওইখানে আমরা বেয়ে উঠতে পারে। যে এদিকে দেখেন আরো পর্যাপ্ত পরিমাণ আছে এদিকে, এই দেখেন সিম আছে সাথে, এখানেও এই হলুদ আছে, আদা আছে, এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখানেও চাষ করা হয়েছে। এই দেখেন, এই যে প্রিয় বন্ধুরা দেখেন সিম গাছটা অনেক সুন্দর, এখানে কিন্তু সিম গাছটা অনেক সুন্দর দেখাচ্ছে, বড় হচ্ছে, ধীরে ধীরে বড় হচ্ছে। পরে এই দেখেন যে বাঁশ যে আগান্না গুলো গেড়ে গাড়া দেওয়া হয়েছে, এটাতে বেয়ে বেয়ে উপরে উঠবে গা, উপরে উঠবে। দেখেন আদা কিন্তু এখানেও মাটিতে আদা চাষ করা হয়েছে, আহ মাটিতে দেখে আদা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখছেন এই যে আদা অনেক সুন্দর আদা হয়েছে।
ওই সাথে আবার হলুদ আছে। আসলে অল্প জায়গা থাকলে সমস্যা নেই, কিন্তু অল্প জায়গায় কিন্তু আমরা অনেক কিছু চাষ করতে পারি। যেমন এই দেখেন, এই পাশে হলুদ চাষ করা হয়েছে, সাথে আবার অল্প আদা চাষ করা হয়েছে। আবার এই দেখে এখানে আহ সিম গাছ লাগানো হয়েছে। আসলে ইচ্ছা শক্তি হচ্ছে মানুষের সবচেয়ে বড় শক্তি। আপনার অল্প জায়গা থাকলে সমস্যা নেই, অল্প জায়গায় আপনি অনেক কিছু করতে পারেন। যদি আপনার ধারণ ক্ষমতা বুদ্ধিমত্তা থাকে, অল্পতেই কিন্তু অনেক কিছু করা যায়। দেখেছি বেগুন গাছ, বেগুন গাছের ফুলটা অনেক সুন্দর। এই যে বেগুন গাছ, কিছু কিছু বেগুন গাছও আছে। এটা কিন্তু আলু, এই যে আপনার বাংলাতে বলে গোচ্চা আলু যাকে বলে, এই যেটা কিন্তু আলু, এটা কিন্তু আলু ধরে, নিচেও কিন্তু একটা বিশাল বড় একটা আলু হয়। তো বাট এগুলোই আজকে দেখানোর চেষ্টা করলাম, কৃষিকাজ নিয়ে কিছু আলোচনা করলাম যে আসলে কি কি চাষ করা হয় কৃষকটা, যার মোটামুটি জায়গা আছে। এই দেখেন এখানে কিন্তু বাট ডাটা চাষ করা হয়েছে, এখন পর্যন্ত উঠে নাই। এখানে একটি বিশাল বড় গাছের বাগান আছে, সাদা আকাশি, কালো আকাশি, মেহগুনি। এখানে মেহগুনি, মেহগুনি গাছ। আবার নিচে দেখেন হলুদ, হলুদ গাছ, এর নিচে হলুদ গাছ। এটা বাগানটা দেখে বিশাল বড় কিন্তু একটি বাগান, এখানে বিশাল বড় বাগান। গাছগুলো পরিপূর্ণভাবে অনেকটাই মোটা হয়ে গিয়েছে। আমি যেটুকু জানি যে এই গাছগুলো সাত থেকে আট বছর হলে গাছগুলো বিক্রি করা যায়, গাছগুলি বিক্রি করা যায়। সর্বোচ্চ দশ বছর, দশ বছর এই পর্যন্ত রাখলে গাছগুলো বিক্রি করা যায়। তবে অনেক, এই দেখেন মেহগুনি গাছগুলো অনেক দেরি হয়, কিন্তু মেহগুনি একটি গুণ হলো যে ছায়াযুক্ত জায়গায় আপনি মেহগুনি গাছ লাগাতে পারেন, যে গাছগুলো হয়ে উঠবে। যে আরেকটি জংলা আছে, যে জংলাটা কিন্তু এটা কিন্তু কাটা জাতীয় একটি জঙ্গলি সিস্টেম, বাট এটা কিন্তু একটা কাজ করা যায়। আপনার পানের, যারা পান চাষ করেন, পানের বেড়া দিয়ে, পানের বেড়া দেওয়ার জন্য বা পানের যে গড়গুলা তোলা হয় ওই উপরে কিন্তু এটা আপনি ছাইনি দিতে পারেন, এটা ছাইনি দিতে পারেন বা বেড়া দিতে পারেন। এটা ভালো করে শুকিয়ে পরে আপনার বেড়া দিতে পারেন। মানে পর্যাপ্ত পরিমাণে দেখেন এই গাছের বাগান আছে, গাছের বাগানের এক সাইড দিয়ে এই যে পুরাটাই একই সিস্টেমে দেখেন, একই সিস্টেম। এগুলো কিন্তু আসলে আপনার যা কিছু করে না, প্রতিটা জিনিসই কিন্তু এখন উপকারী। উপকারী যে কোনো কাজ যে কোনো জায়গায় করতে বা করা যায়, সিস্টেম আছে। এখন কিন্তু আহ সবগুলো জিনিসই কাজে লাগানো যায় সঠিকভাবে, সঠিক জায়গায় সব কাজে লাগাইলে পরিচর্যা করলে সবকিছু কাজে লাগানো যায়। এদিক দিয়ে এটা আগে লাগানো হয়েছিল, গাছ বড় হয়েছে, এদিক দিয়ে পরে লাগানো হয়েছে, তারপরে এদিক দিয়ে মোটামুটি ভালো হচ্ছে, খারাপ না।
এদিকে হচ্ছে পুরো প্লটটাই দেখেন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। গাছ আমাদের অক্সিজেন থাকে দিয়ে থাকেন, তাই পরিবেশ মুক্ত, পরিবেশ মুক্ত সবাই, পরিবেশ মুক্ত সবাই গাছ লাগান, বেশি বেশি গাছ লাগান, অক্সিজেন বাড়ান, প্রতিবেশ সবাই গাছ লাগান বেশি বেশি। আমি সবাইকে একটি কথাই বলতে চাই, সবাই বেশি বেশি গাছ লাগান, কারণ এখন কিন্তু গাছ গোছালি কম, সবাই কিন্তু কাটার চিন্তা ভাবনা করে এটা বেশি লাগায় না বেশি। একটা গাছ লাগাবেন না, একটা গাছ কাটবেন দশটা গাছ লাগাবেন। এদিকে এই যে সাইডে ওগুলো আছে দেখেন, এই যে কৃষি কাজ করা হবে, এই গাছগুলো উঠছে, গাছগুলা মারার জন্য বিষ প্রয়োগ করা হয়েছে। এখানে কলা, সাগর কলা, এই সাগর কলা বিশাল বড়, দেখেন কলার ছড়ি, ছোট ছোট কলা বড় হবে। এই যে সাইডে আরেকটি কলা আছে বিশাল বড়, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর দুই এক সপ্তাহ, এক সপ্তাহ গেলে এই ফুলগুলো ঝরে যাচ্ছে। এই কলা কিন্তু দেখেন অনেক মোটা হয়েছে, এই কলাটা কিন্তু অনেক মোটা হয়েছে, দেখছেন। এই ছড়িটা কিন্তু বিশাল বড় একটি ছড়ি, এটা কিন্তু বিশাল বড় ছড়ি। এই সাইডে দেখেন যে আরেকটা ছড়ি আসছে ভিতরে, ওইভাবে দেখানো গেল না। এই দেখেন তিনটা ছড়ি কিন্তু একসাথে হয়ে আসছে, ওইভাবে দেখাতে পারলাম না, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। এইদিকে ওই যে ধান ক্ষেত, ওইদিকে কৃষি কাজ করা হয়েছে অনেক অনেক জাতের, ওই পটল, পাট শাক, লাল শাক, এদিকে সবকিছু আছে, সবকিছু এদিকে আছে। এদিকে দেখেন কলা আরো আছে, কলা গাছ এদিকে সাইড দিয়ে কলা গাছ অনেক লাগানো হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ সম্ভবত খাদ্য পাচ্ছে, এর জন্য কলাগুলো অনেক বড় হচ্ছে। দেখেন এই যে কলার ছড়ি আরেকটা, এই যে প্রচুর কলা গাছ, এগুলো কলা ধরবে। এই থোর, সাগর কলার থোর অনেক লম্বা, এই যে এটা ছোট, এটা ছোট আসছে। তো প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করবেন।
যে সবসময় নতুন নতুন ভিডিও দিতে পারি, আপডেট নতুন ভিডিও দিতে পারি, সেই জন্য আমাকে উৎসাহিত করবেন লাইক কমেন্ট করে শেয়ার করে।